বুনিয়াদী সাংবাদিক প্রশিক্ষণ বত্রিশ পর্ব। প্রিয় শিক্ষার্থী, আজ উপস্থাপন করব সংবাদের উৎসস্থল, অর্থাৎ কোন কোন ক্ষেত্র থেকে আমরা সংবাদ পাই। গণমাধ্যমের অন্যতম উদ্দেশ্য হচ্ছে ঘটনাবলী তাৎক্ষণিক এবং বস্তুনিষ্ঠভাবে গণমানুষের কাছে পৌঁছে দেওয়া। এজন্য সাংবাদিকেরা বিভিন্ন পন্থায় সংবাদের সন্ধান করেন, বিভিন্ন উৎস থেকে সংবাদ সংগ্রহ করেন। গণমাধ্যমের নিজস্ব প্রতিবেদক থাকে, যাদের দায়িত্ব নির্ধারিত বিষয়ের সংবাদ সংগ্রহ ও গণমাধ্যমে পাঠানো। তাই তারা নিজেদের উৎস খোঁজে। উৎসগুলো হলো বিভিন্ন গুরুত্বপূর্ণ সরকারি দপ্তর, সংস্থা, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, বিভিন্ন দেশ ও দূতাবাস, আন্তর্জাতিক সংস্থা, A F P, Reuters, A P, BASAS, B B C, P T I, Xinhua, C N N, B D News, twenty four dot com সহ বিভিন্ন সংস্থা। জনসংযোগ বিভাগ যেমন ব্যাংক সহ বিভিন্ন বাণিজ্যিক প্রতিষ্ঠান এবং জাতীয় ও আন্তর্জাতিক আর্থসামাজিক সংগঠনের স্বতন্ত্র জনসংযোগ বিভাগ থাকে, যেখান থেকে সেই প্রতিষ্ঠান সম্পর্কে সংবাদের জন্য প্রয়োজনীয় যে কোনো তথ্য পাওয়া যায়। সংবাদ সম্মেলন ও সংবাদ বিজ্ঞপ্তি। রাজনৈতিক, সামাজিক এবং বাণিজ্যিক সংগঠনগুলো বিভিন্ন বিষয় ও পরিস্থিতি নিয়ে নিয়মিত সংবাদ সম্মেলন করে। এসব অনুষ্ঠানে সংগঠনের মতামত, কার্যক্রম এবং ভবিষ্যৎ কর্মপরিকল্পনা উপস্থাপন করা হয়। কখনো কখনো তারা গণমাধ্যমের কাছে সংবাদ বিজ্ঞপ্তিও প্রেরণ করে। আলোচিত ও গুরুত্বপূর্ণ ব্যক্তিদের পাশাপাশি সাধারণ জনগণও ঘটনার ভুক্তভোগী হয়ে সংবাদ সম্মেলন করে থাকে। ব্যক্তি বা সংগঠন যাই হোক না কেন, সংবাদ সম্মেলন এবং সংবাদ বিজ্ঞপ্তির সূত্র ধরে অনেক গুরুত্বপূর্ণ সংবাদের সন্ধান মিলে, তাই এগুলি সংবাদের উৎস। আজ এই পর্যন্তই। আগামী সপ্তাহে আলোচনা করা হবে সংবাদের আরও উৎস নিয়ে। ধন্যবাদ।